নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে শুটকি মাছ রান্না করব। তো এখানে আমি শুটকি মাছ নিয়েছি। তো এগুলো হচ্ছে কাকচি শুটকি বলে। এখানে শুটকি মাছের জন্য আমি সবজি কেটেছি, সব ধরনের সবজি, আলু, বেগুন, ঝিঙে সব। এবার শুটকি মাছগুলো একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে মানে গরম জলে দিয়ে দিলাম, গন্ধটা চলে যাবে, মাছটা একটু নরম হবে, মাছটা তো শক্ত থাকে এর জন্য। তো হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। এবার লবণ, হলুদ, রসুন বাটা, আদা বাটা দিয়ে মাছটা মাখিয়ে নেব। আদা বাটা, রসুন বাটা দিয়ে মাছটা মাখলে কি মাছের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো মাছটা মেখে নিলাম। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো মাছগুলো কড়াইতে দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো মাছগুলি তুলে নিয়ে আমি আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি একটু বেশি করেই দিলাম, কারণ শুটকি মাছ একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো আপনারা যে যেরকম ঝাল খান সেরকমই দিয়ে করবেন। আমি একটু ঝালটা বেশি করেই দিলাম। তো সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো হলুদ আর লবণ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি জল দিব না, সবজির থেকেই যা জল বের হবে সেই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এটা তো শুকনো শুকনোই করব, এর জন্য আমি এর মধ্যে আর জল দেব না। তো এইভাবে নেড়ে চেড়ে সবজিটা গলে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে এইভাবে নেড়ে নেব। তো হয়ে গেল আমার শুটকি মাছ রান্না করা। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই।